নারী সচেতনতার লক্ষ্য নিয়ে শনিবার আরামবাগ রামমোহন হলে আয়োজিত হল Mega Legal Awareness Camp for Women। মূল স্লোগান ছিল "Know her rights, change her world"। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তথা পশ্চিমবঙ্গের রাজ্য আইন পরিষেবা কর্তৃপক্ষের কার্যনির্বাহী চেয়ারম্যান সৌমেন সেন। এছাড়াও ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও নৃত্যশিল্পী অলকানন্দা রায়, হুগলি জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান তথা জেলা বিচারক শান্তনু ঝাঁ, জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের সচিব মানালি সামন্ত, হুগলি জেলা শাসক মুক্তা আর্য, হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত সুপার কৃষাণু রায়, আরামবাগ মহকুমা শাসক রবি কুমার, আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ বহু বিশিষ্ট মানুষজন। এই অনুষ্ঠানে বিচারপতি সৌমেন সেন তার অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখেন, এমনকি উপস্থিত মানুষদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অন্যান্য অতিথিবৃন্দও নারীদের আইনগত অধিকার সম্পর্কে সচেতন হওয়ার গুরুত্ব তুলে ধরেন এবং জানান, সমাজে নারীর অবস্থান দৃঢ় করতে আইনগত সচেতনতা একান্ত প্রয়োজন। স্বাভাবিকভাবেই এই উদ্যোগ নারীদের আইনি সহায়তা পাওয়ার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অনেকেই মনে করছেন।
নমস্কার, শুভ সকাল। সর্বপ্রথমেই আমি ধন্যবাদ জানাই আমাদের আজকে এখানে মহামান্য বিচারপতি স্যার, অনারেবল জাস্টিস শ্রী সৌমেন সেন স্যারকে। উনি আমাদের সব থেকে সিনিয়র মানে জাস্টিস রয়েছেন হাইকোর্ট থেকে। তো আমরা যারা এখানে আরামবাগের পক্ষ থেকে আর যারা হুগলি জেলার পক্ষ থেকে আছে, আপনাদেরকে সকলকেই একটা অনুরোধ রাখবো, একটু জোরে কর হাত তালি দিয়ে ওনাকে স্বাগত জানাবো। স্যার, ধন্যবাদ স্যার আমাদের জেলা আসার জন্য। আর আমরা সকলেই জানি, যেটা আমরা বারবার শুনছিলাম কি আরামবাগে একটা প্রান্তিক জেলা, তো প্রান্তিক আমাদের জেলায় একদম প্রান্তিক পার্ট যেখানে কেউ আসতে চায় না স্যার, তাও এত সময় নিয়ে এখানে এসছেন, কাল গতকাল থেকে থেকেছেন, অনেক লোকের সাথে কথা বলেছেন। এইখানে অত ধৈর্য নিয়ে উনি এক একটা ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে কার কি হতে পারে, এইখানে কারা আছে, কাকে কি পেয়েছেন কি না, এত খোঁজ নিচ্ছেন, তাতে বোঝা যাচ্ছে কি এটা is like this topic is very close to his heart. আর আজকে যে কারণে স্যার এসেছেন, আমরা আমাদের জানি আমাদের স্টেট গভর্নমেন্টের অনেকগুলি স্কিম আছে যেটাকে নিয়ে, আর specially women empowerment, women child empower দপ্তর থেকে অনেকগুলি স্কিমস আছে। তার সাথে পর স্যারকে যে আজকে আমরা যে উৎসাহটা দেখলাম স্যার, আপনার উৎসাহ দেখে স্যার আজকে এই যে আরামবাগের জায়গা আর আরামবাগের মাটি নিয়ে স্যার, এই আমরা জানি সকলেই স্যার, আর রামমোহনের জায়গা আর আমরা ঠাকুরের জায়গা স্যার, সেই জায়গায় স্যার আমরা যে আজকে যে এম্পাওয়ারমেন্ট ইকুয়ালিটি যেটাকে নিয়ে আজকে আমরা আলোচনাটা করতে যাচ্ছি, আমার মনে হয় স্যার আরামবাগ থেকে এটা সুন্দর জায়গা হতে পারতো না স্যার। আবার আপনাকে স্যার হুগলি জেলা প্রশাসন এবং আমাদের স্যার সেই আজকে ডালসার পক্ষ থেকে যিনি শ্রীমতী মানালি, উনি যেটা এত সুন্দর আয়োজনটা করিয়েছেন, আর মানে আরামবাগে এত সুন্দর আয়োজনটা আমরা প্রথমেই দেখতে পাচ্ছি স্যার। আমাদের ডিস্ট্রিক্ট জাজ সাহেব রয়েছেন স্যার, ওনাদেরকে দুজনকেই আমরা স্যার আপনাকে এখানে যে নিয়ে আসছেন, আর ডিস্ট্রিক্ট জাজ সাহেবকেও স্যার আমরা একবারই আমাদের একটা কর হাততালি দিয়ে আমরা সকলে যারা রয়েছেন একটা ওনাকে ধন্যবাদ জানাবো। আমাদের যিনি ডালসা সেক্রেটারি ম্যাডাম আছেন ওনাকেও, কেন ওনার এত কম সময়তে উনি এত ছোট অল্প সময়তে এত সুন্দর প্রোগ্রামটা যে সাজিয়েছেন, তো তার জন্যে। আরও রয়েছেন আমাদের সাথে শ্যামগুপ্ত সাহেব রয়েছেন, যিনি এখানকারই জাজ সাহেব ছিলেন, তার সাথে ওনার মানে সেই জুডিশিয়াল একাডেমি থেকে আসার। আজকে যারা সামনে রয়েছেন নিশ্চয়ই যারা আপনারা আছেন আজকে খুব মোটিভেটেড হয়েছেন কি আজকে আপনারা ওইখানে বসে আছেন। ডেফিনেটলি যে কীর্তি ছাত্র হয় সে আপনার জীবনে আরো কীর্তি করবে। তো কে মা বাবা যে হবেন না যে চাইবেন কি আমার ছেলে মেয়ে ওই জায়গায় হবে, তো তার জন্য আমি স্যারকে বলবো যখন বলবেন একটু নিশ্চয়ই একটু জুডিশিয়াল অফিসার কি করে হওয়া যায়, তার সাথে যদি একটু বলেন sir that would be the real empowerment for the girls who have come. তারা ওনারাও গিয়ে স্কুলে বলতে পারবেন, কলেজে গিয়ে বলতে পারবেন কি এটা একটা আছে যেখানে আমরা যেতে পারি। আরও আমি স্যার ধন্যবাদ জানাই আমাদের সালসা থেকে স্যার শ্রী অর্ণব ঘোষাল সাহেবের সাথে, ওনার সাথে স্যার অনেক আগেকার পরিচয়, আমি ওনাকে চিনতে পারিনি, উনি চিনতে পারলেন। That was my first posting as S D O Kandi. Sir আপনাকে পেয়ে এখানে অসংখ্য ধন্যবাদ।
এর মধ্য দিয়ে আমি দেখেছি, আমি এটা এটা হয়তো অনেকের অনেকের সংসার, অনেকের জীবনেই আছে, কিন্তু আমি দৃষ্টান্ত দিচ্ছি এই কারণে যে আমি দেখেছি যে নারী শক্তি কিভাবে প্রভাব বিস্তার করে, শুধু তার নিজের সংসারে নয়, তার পারিপার্শ্বিকতাতেও। আমাদের যেমনি ফ্যামিলিতে দেখেছি, যতদিন আমার ঠাকুমা জীবিত ছিলেন, যে যে প্রান্তে আছেন ফ্যামিলির অন্য শরিকরা যারা রয়েছেন সবাই এসে অন্ততপক্ষে দুদিন এসে আমার ঠাকুমাকে চরণ স্পর্শ করে যেতেন, শ্রদ্ধা জানিয়ে যেতেন। উনি একটা পুরো জিনিসটাকে আঁকড়ে রেখেছেন। অতএব যেটা বললেন গুপ্ত সাহেব, যে যে দিনের শেষে সে মা যে ধরনের কর্ম করুক না কেন, কিন্তু দিনের শেষে তার যে রোজগার, যে পারিশ্রমিক, সেটা সে সংসার এবং শিশুদের জন্যই দিচ্ছে। তার পেশাটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, কিন্তু তার কন্ট্রিবিউশনটা ভেরি ইম্পর্টেন্ট। হয়তো অনেকে রবীন্দ্রনাথের উর্বশী কবিতাটা পড়ে দেখতে পারেন, সেখানেও কিন্তু উর্বশীকে অসাধারণ রূপে বর্ণনা করেছেন রবিগুরু, কবিগুরু। অতএব যে রাষ্ট্র, যে দেশ, যে সমাজ নারীর প্রতি তাদের সম্মান নেই, নারীর স্বাধীনতা যেখানে খর্ব হচ্ছে, সেই সমাজের কোনো সময় অগ্রগতি হতে পারে না।
আমাদের আজকে আইন প্রণয়ন করে নারী সুরক্ষাতে চাইতে হচ্ছে, এটা কিন্তু লজ্জাকর। কিন্তু এই আইন প্রণয়নের পরেও পরেও কি আমরা সুরক্ষিত করতে পেরেছি? আইন আদালত তো নিশ্চয়ই আছে, কিন্তু আইন আদালতে এটা আপনাকে মনে রাখতে হবে সবসময় এলে যে বিচার্য বিষয়টা হয় সেটা হচ্ছে প্রমাণ সাপেক্ষ। প্রমাণের অভাবে অনেকের অ্যাকুইটাল হয়ে যায়। সেখানে পুলিশ প্রশাসনের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আসলে আমার যেটা মনে হয়, আইন প্রণয়নের মাধ্যমে বা তার এক্সিকিউশনের মাধ্যমে কিন্তু নারী অধিকার সুরক্ষিত হতে পারে না। নারী অধিকার সুরক্ষিত করার জন্য আমাদের প্রয়োজন সমাজ সংস্কারক এবং আমরা সবাই যারা প্রত্যেকে সমাজের একটি অঙ্গ, আমরা সামাজিকভাবে যদি আমাদেরকে ক্লেম করি, তাহলে সামাজিক হিসাবে, সামাজিক মানুষ হিসাবে আমাদের কর্তব্য যে প্রত্যেকটি মানুষ, পুরুষ, শিশু, নারী নির্বিশেষে তাদের সামাজিক অধিকারটা যেন ক্ষুণ্ণ থাকে, সেটাকে যেন আমরা প্রোটেক্ট করে রাখতে পারি।
ভালোবাসি না, তাই ওটা আমার কাছে দেয়াল, তাই আমি ওটার থেকে বেরিয়েই কথা বলছি। সবাই যেরকম চাই যে সবাই মুক্তি পাক, সেরকম আমি নিজেও চাই আমিও মুক্তি পাই। আর আমার মুক্তি কিন্তু অদ্ভুতভাবে জেলের ভিতর। ওখানে যা ভালোবাসা আমি পেয়ে আসছি এত বছর ধরে, সেটা সেটা আমার কাছে আমার নিজের ভিতর থেকে একটা মুক্তির স্বাদ পাই। ওখানে আমি জেল বন্দি ঠিকই, কিন্তু ভালোবাসার বন্ধনে বন্দি। অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে এভাবে আমন্ত্রণ জানানোর জন্য। অনেকটা রাস্তা যদিও, কিন্তু আমি ভীষণ এনজয় এখানে এসে সব জার্নির সমস্ত ধকল একটুও ধকল হয়নি, ভীষণ যত্নে এসেছি, কিন্তু তাও এখানে এসে খুব ভালো লাগছে। আর এখানে যারা অনেকে স্টুডেন্টস আছে, তোমাদের কিন্তু বিরাট দায়িত্ব, তোমরাই হলে আমাদের ফিউচার। তাই তোমরা যদি ভালো থাকো, তোমরা যদি দায়িত্ব নাও সুন্দর সমাজ গড়বার, তবেই আমাদের পৃথিবীটা সুন্দর হবে, সুন্দর থাকবে।
এটা হচ্ছে এসএলএসএ থেকে অর্গানাইজ করেছে স্টেট লিগাল সার্ভিস অথরিটি। আর এটা অ্যাওয়ারনেস ক্যাম্প একটা ওমেনদের রাইটসের জন্য, লিগাল রাইটস, এটা সবাইকে বলা হচ্ছে যে কিরমভাবে তারা আরও সাহায্য পেতে পারে আর কি করতে পারে। আম, আর বিভিন্ন বিভিন্ন হুগলি ডিস্ট্রিক্টেও যেমন ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেরও একটা ব্যবস্থা আছে, সেগুলো তো সবাই জানে না, সেগুলোই সবাইকে বলা আর সবাইকে অ্যাওয়্যার করা। এই সমস্ত, যেমন আমাদের মধ্যে আজকে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস এসেছিলেন, সবাই আমরাও যেমন ল স্টুডেন্ট যারা ইন্টার্ন করছি এখন আমরা এদের আন্ডারে, তো আমরাও এখানে অনেক কিছু শিখছি আজকে, খুবই ভালো লাগছে।
যে নারী সচেতনতা, নারী সুরক্ষা নিয়ে বিশিষ্ট এখানে যারা আধিকারিক আছেন, এছাড়াও আইনজীবীরা বললেন, কসবা কসবাতে যে ঘটনাটা ঘটেছে নিশ্চয়ই আপনি শুনেছেন, কি বলবেন
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টা নিয়ে? কি বলবেন? আপনারা তো লয়ারের স্টুডেন্ট, ল স্টুডেন্ট।
খুবই খারাপ লাগলো শুনে আমাদেরও।
হ্যাঁ, আর সমাজে যে এখনও এই ব্যাপারটা হয়ে যাচ্ছে এবং এই যারা প্রতারণা করছে এরকমভাবে, যারা পারপিট্রেটর, যারা রেপ ভিকটিমদের আমাদের আরও বেশি করে স্ট্রেংথেন করা উচিত। যারা তারা মনের সাহস পান, তাদের যে বাবা মা, তাদের ফ্যামিলি, তাদেরকে আমাদের সব রেপ ভিকটিম এবং রেপ যাদের হয়েছে তাদের বাবা মাদের আমাদের তাদের পাশে গিয়ে দাঁড়ানো উচিত। এটাই আমার আপাতত বক্তব্য। কারণ ল তো থাকবেন, যাদেরকে শাস্তি দেওয়ার সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেটা তো হবেই, কিন্তু যারা এখন সাফার করছেন এই কারেন্ট ঘটনাটার পর, I think আমাদের তাদের পাশে আরও বেশি করে দাঁড়িয়ে যাওয়া উচিত সবাইকে, আমাদের সবাইকে।
কি নাম আপনার?
আমার নাম দিয়া মুখার্জি, আমি ল স্টুডেন্ট, আমি উত্তরপাড়া থেকে।
বাড়ি আপনার? ধন্যবাদ। এতক্ষণ তো বক্তব্য নিলাম, একটু নামটা
নামটা?
সৃজনী চক্রবর্তী।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ভদ্রেশ্বর।
কোন ইনস্টিটিউট থেকে আপনি ইন্টার্ন করছেন?
আমি সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি, কলকাতা।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।